সম্মানিত প্রতিনিধি শাহজাহান সিদ্দিকী, শাহজাহান সিদ্দিকীকে তার গুরুত্বপূর্ণ বক্তব্য উপস্থাপন করার জন্য আহ্বান জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই বন্ধু মহল ব্লাড ফাইটারের তৃতীয় বার্ষিকী ও চতুর্থ বর্ষের পদার্পণ উপলক্ষে আজকের এই স্বেচ্ছাসেবী মিলন মেলার সম্মানিত সভাপতি সাহেব, প্রধান অতিথি সহ বিশেষ অতিথি সহ অত্র উপস্থিতি সবাইকে জগন্নাথপুর রক্তদান সংস্থার পক্ষ থেকে স্বাগতম ও অভিনন্দন শুভেচ্ছা জ্ঞাপন করছি। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন আমরা যাহারা এখানে উপস্থিত হয়েছি আমরা সবাই কিন্তু স্বেচ্ছাসেবী। হয়তো কেউ সদস্য, হয়তো কেউ সম্পাদক পোস্টে আছেন, হয়তো কেউ এই সংগঠনগুলোর প্রতিষ্ঠাতা হিসেবে আছেন। আমাদের নৈতিক দায়িত্ব ও কর্তব্য হচ্ছে একজন স্বেচ্ছাসেবী সে স্বেচ্ছায় রক্তদান করবে এবং রক্ত সংগ্রহ করে দিবে। প্রিয় উপস্থিতি, আমরা রক্তদান স্বেচ্ছায় দিই, কোনো টাকা পয়সার প্রয়োজন নেই। আমরা এটাও জানি এখানে দালালের খপ্পরে অনেক সময় আমরা সাধারণ জনগণ পড়ে যাই। সাবধান, আমি যদি ব্লাড ব্লাড সংগ্রহ করে দেই, আমি যে ব্যক্তিকে দিব তার প্রথম থেকে শেষ পর্যন্ত তার দায়িত্ব নেওয়া আমার। আপনি যদি রুগী হন, আপনাকে যদি কেউ ব্লাড ব্যালেন্স করে দেয়, আপনার দায়িত্ব যে রক্তদাতা তাকে আপনি ব্লাড সংগ্রহ করে এবং তার বাড়িতে যাওয়া পর্যন্ত তার এই খোঁজ খবর নেওয়া, এটা হচ্ছে রক্ত গ্রহীতার দায়িত্ব। প্রিয় হাজরিন, সময় যেহেতু সংকীর্ণ, আমি এটাই বলতে চাই, শুধু আমরা রক্ত আদান প্রদান করব শুধু তাই নয়, প্রত্যেককেই ফ্যামিলি এবং অন্য নিজ ফ্যামিলি হোক বা অন্যান্য ফ্যামিলি হোক, আপনি ফ্যামিলিতে মেসেজটা দিবেন। ইমার্জেন্সি বলতে ডেলিভারি রোগীকে কখনো ইমার্জেন্সি বলা হয় না। ডেলিভারি রোগী একজন প্রেগন্যান্সির মহিলার কমপক্ষে আট থেকে নয় মাস সময় থাকে, আট থেকে নয় মাসের মধ্যে তার এই ডেলিভারি রোগীর যে মহিলা, প্রেগন্যান্সির মহিলা, তার রক্ত গ্রুপ জানবেন, হিমোগ্লোবিন পয়েন্ট জানবেন, জানার পরে নিজের মধ্যে সংগ্রহ করে রাখবেন। যদি হঠাৎ দেখা যায় এটা এই সংরক্ষিত ব্লাডটা কোনো কারণে ডিস্টার্ব হয়েছে, অসুস্থ বা কোনো জায়গায় গিয়েছে, তখন হয় ইমার্জেন্সি। না হলে ডেলিভারি রোগী বা প্রেগন্যান্সি রোগী কখনো ইমার্জেন্সি হয় না। ইমার্জেন্সি হয় ওই ধরনের রক্ত প্রয়োজন যার, যারা হঠাৎ অ্যাক্সিডেন্ট করেছে, হঠাৎ রক্ত শূন্যতা, হঠাৎ ডাক্তারে বলছে রক্ত লাগবে, এটাই বলে ইমার্জেন্সি। আমরা অনেক সময় দেখি খুব বিরক্ত হয় আমাদের, আমরা স্বেচ্ছাসেবী শুধু রক্ত আমরা ফ্রিজারে ম্যানেজ করে রাখি এটা নয়, আমরা তাজা শরীরের রক্ত আমরা দেই, আমরা রক্তটা দেই, কিন্তু উপস্থিত সময় একজন স্বেচ্ছাসেবী ভাইকে সংগ্রহ করে এনে আমরা রক্তটা দেই। আমার কথা থাকবে যে ইমার্জেন্সি প্রেগন্যান্সি মহিলা বা প্রেগন্যান্সি রোগী কখনো ইমার্জেন্সি নয়। আপনারা অ্যাক্সিডেন্ট করেছে, রক্ত শূন্যতা হয়েছে, সেই হচ্ছে ইমার্জেন্সি। ধারাবাহিক আরেকটি মেসেজ আমি দিতে চাই, আমরা রক্ত আদান প্রদান করার নাম কোনো শুধু কাজ নয়, আমরা দেখতে হবে একজন অসুস্থ মানুষ, তাদেরকে যদি টাকা সংগ্রহ করে দেওয়া হয়, অসুস্থর জন্য ডাক্তারি করাতে পারছে না, এটাই করবে। আমাদের জগন্নাথপুর রক্তদান সংস্থার পক্ষ থেকে অসংখ্য অসংখ্য মানুষকে আমরা ইনশাআল্লাহ আমরা এই টাকা অনেক দেখা গেছে আমাদের জগন্নাথপুর স্বাস্থ্য কমপ্লেক্স, সরকারি কমপ্লেক্স, এখানে অনেক মানুষ যায়, আমাদের কাছে ফোন আসে যে ভাই একজন অসুস্থ মানুষ ডাক্তারি করাতে পারছে না, আমরা উপস্থিত সময়ে যা পারি হাত পেতে অন্যের জন্য, কিন্তু আমরা হাত পেতে একশো দুইশো এক টাকা থেকে নিয়ে এক হাজার পর্যন্ত দশ হাজার বিশ হাজার এইভাবে আমরা তুলে দিয়েছি। আমার সাথে আছে আজকে যার এই তত্ত্বাবধানে এসেছি আমাদের জগন্নাথপুর রক্তদান সংস্থার সাবেক বর্তমান পর্তুগাল প্রবাসী সাধারণ সম্পাদক জিয়াউল হক জিয়া, ওনার বড় ভাই এসছেন নুরুল হক, আফজাল এই বর্তমান জগন্নাথপুর রক্তদান সংস্থার আহ্বায়ক এই আফজাল ভাই সহ আমরা ম্যানেজ করে দিই। আরো একটা গর্বের বিষয় যেটা বলতে চাই, আজকের যে প্রধান অতিথি উনি আমার জগন্নাথপুরের, উনি আমার জগন্নাথপুরের, আমার জগন্নাথপুরের জনাব এই মল্লিক মঈনুদ্দিন আহমেদ পিপি জজকোট, উনি আমার জগন্নাথপুরের সৈয়দপুর বাড়ি। উনি হয়তো আমাকে চিনতেছেন না, আমি ছোট মানুষ, আমরা ঠিকই ওনাকে চিনছি। আমার আহ্বান থাকবো, উদারত আহ্বান থাকবো প্রধান অতিথি সাহেবের কাছে, আপনি যেহেতু মহান একটি দায়িত্বে জজকোটে আছেন, এই সংগঠনগুলোকে আপনি একটু তদারকি করবেন, ওদের সুবিধা অসুবিধার পাশে থাকবেন। এবং আমি আপনার ঘরের ছেলে, আমি আপনার জগন্নাথপুরের ছেলে, জগন্নাথপুর রক্তদান সংস্থার প্রতিষ্ঠাতা শাহজাহান সিদ্দিকী, আমাদের জগন্নাথপুর রক্তদানের দিকে আপনি একটু খেয়াল নজর রাখবেন। আজকের এই বন্ধুমহল ব্লাড ফাইটারের এই তৃতীয় বর্ষ উপলক্ষে আয়োজকের আয়োজক বৃন্দকে আমার মন থেকে প্রাণ থেকে আন্তরিক অভিনন্দন শুভেচ্ছা জ্ঞাপন করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।